গত কয়েকদিন ধরে মাফিয়া গোষ্ঠী বনাম এলাকাবাসীর মধ্যে লড়াইকে ঘিরে উত্তপ্ত বর্ডার গোলচক্কর এলাকা। রবিবার রাতে রাজধানীর বর্ডার গোলচক্কর এলাকায় পৃথক দুটি গোষ্ঠীকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। জানা যায়, এলাকার এক ব্যবসায়ীর উপর অতিষ্ঠ হয়ে এলাকার কিছু লোক ওই ব্যবসায়ীর দোকান ভাঙচুর করে। পাশাপাশি এলাকার দুই যুবক বাক যুদ্ধ থেকে মারামারিতে লিপ্ত হয়ে পড়ে। এ নিয়ে এলাকায় দেখা দেয় উত্তেজনা। ঘটনার খবর পেয়ে রাতে পশ্চিম জেলার পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকায় ছুটে যায়। পাশাপাশি এলাকায় ছুটে যায় এলাকার বিধায়ক দীপক মজুমদার। আরক্ষা প্রশাসনের হস্তক্ষেপে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসে। রবিবার রাতে ঘটনা নিয়ে পশ্চিম আগরতলা থানায় দুটি মামলা দায়ের করা হয়। পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ জানায়, রবিবার রাতে বর্ডার গোলচক্কর এলাকায় দুটি ঘটনা ঘটেছে। একটি দোকান ভাঙচুর করা হয়েছে, পাশাপাশি দুই যুবক নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হয়। দুটি ঘটনার জন্য দুটি মামলা দায়ের হয়েছে পশ্চিম আগরতলা থানায়। তবে মারপিটের ঘটনায় কেউ হতাহত হয়নি। দুটি মামলায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তের স্বার্থে ধৃতদের নাম গোপন রাখেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার। তিনি আরো জানান, বর্ডার গোলচক্কর এলাকায় যে ঘটনা ঘটেছে সেটা জাতিগত ঘটনা নয়, তবে গুজব ছড়ানো হচ্ছে এটা জাতিগত ঘটনা।
ছিল নাকি ওরকম?
মানে দুটো ঘটনা আছে, দোকান ভাঙার ঘটনাও আছে এবং এটার মানে রিয়াকশনও হয়েছে দুটো ঘটনাতে। এর আগে একটা মানে এটা সিকুয়েল হয়েছে, প্রথম কথা কাটাকাটি হয়েছে, তার পরবর্তী সময় মানে দোকানটা ভেঙেছে। দুটো ঘটনা, দুটো ঘটনাতে দুটো কেস, সেই অনুযায়ী মানে অ্যাকশন হয়েছে।
এটা কোনো জাতিগত কিছু ছিল না?
না না, জাতিগত কিছু জানি না কোথা থেকে এসছে, সময়ের আমি শুনেছি একটু এটা রিউমার ছড়াচ্ছে। আমি স্পষ্টভাবে বলতে পারি চাই যে এটা কোনো জাতিগত ঘটনা নয়, এটা নিছক একটা মারপিটের, সাধারণ মারপিটের ঘটনা, আহত কেউ নেই।
এখনো বর্ডার গোলচক্কর এলাকায় চাপা উত্তেজনা রয়েছে, তবে স্থানীয়দের পক্ষ থেকে নিরাপত্তা কর্মী এলাকায় বাড়ানোর জন্য দাবি উঠছে। Syandan TV.